সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এ সময় ঘটনাস্থল থেকে ৫ জনকে আটক করা হয়।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, অর্থাৎ বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হলো। যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, তাদের টার্গেট কি?
সেনাপ্রধান যেটা বলেছেন যে এই সরকারকে কোনোভাবেই ফেল হতে দেওয়া যাবে না এবং যত ধরনের সহায়তা দরকার সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা দেয়া হবে এবং যতদিন সরকার চাবে আমাদের যত কষ্টই হোক আমরা এই গ্রাউন্ডে থাকবো।
দর্শক, বিচারিক ক্ষমতা পাওয়ার পর একই শুরু করলো সেনাবাহিনীর সদস্যরা। ইতিমধ্যেই
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া breaking news, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে ঘেরাও করেছে সেনাবাহিনী এবং সেইখান থেকে কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছে। বিস্তারিত থাকছে ভিডিওতে, আশা করব পুরো ভিডিওটি দেখবেন। এবং এইদিকে সেনাবাহিনীর উপর কিন্তু ক্ষমতা দিয়েছে 2 মাসের জন্য রাষ্ট্রপতি সহ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ক্ষমতা তো পাওয়ার পরে সেনাবাহিনী এখন কি করতে চলেছে, চলেন বিস্তারিত ভিডিও থেকে দেখে আসি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন।
খান কামালের বাড়িতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এ সময় ঘটনাস্থল থেকে ৫ জনকে আটক করা হয়। মধ্যরাতে রাজধানীর মণিপুরি পাড়ায় মন্ত্রীর ছেলে শাফি মোসাদ্দেস খান জ্যোতিকে সঙ্গে নিয়ে এই অভিযান চালানো হয়। রাত ৩টার দিকে অভিযানটি শুরু হয়, চলে প্রায় ৩ ঘন্টা। অভিযানের সময় ওই বাড়ি থেকে দুটি হরিণের শিং, একটি করে জেব্রা ও হরিণের চামড়া সহ নগদ ৩ লাখ টাকা এবং দুটি স্মার্ট মোবাইল উদ্ধার করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতির রিমান্ডের শেষ দিন ছিল গতকাল। তিনি আশুলিয়া থানায় একটি হত্যা চেষ্টা মামলার আসামি। রাজধানীর উত্তরা এলাকা থেকে জ্যোতিকে ঢাকা জেলা পুলিশ গ্রেপ্তার করেছিল। ১১ সেপ্টেম্বর হত্যা চেষ্টার অভিযোগে রবিউল সানি নামে এক ব্যক্তি বাদী হয়ে আশুলিয়া থানায় এই মামলা করেন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মোদাচ্ছের কামাল, তাকে গ্রেপ্তার করা হয় উত্তরা থেকে। অভিযান করা অবস্থায় উক্ত আসামির ঘর থেকে অবৈধভাবে এই তিনটা জিনিস আমরা উদ্ধার করি, অর্থাৎ হরিণের চামড়া, হরিণের শিং এবং জেব্রার চামড়া। চারজনের কাছ থেকে এগুলো টাকা এবং উদ্ধার হয়, সেটা নিয়ে আলাদা একটা মামলা তেজগাঁও থানায় রুজু হচ্ছে।
সেনাপ্রধান যেটা বলেছেন যে এই সরকারকে কোনোভাবেই ফেল হতে দেওয়া যাবে না এবং যত ধরনের সহায়তা দরকার সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা দেয়া হবে এবং যতদিন সরকার চাবে আমাদের যত কষ্টই হোক আমরা এই গ্রাউন্ডে থাকব। এবং আমি একটা কথা একদম নিশ্চিতভাবে বলতে চাই, যেহেতু সেনাপ্রধানের পক্ষ থেকে, Bangladesh সেনাবাহিনীর পক্ষ থেকে এইটা আমাদের জন্য একটা প্রায়োরিটি টাস্কিং। আমরা আমাদের শেষ ঘামটুকু দিয়ে, শেষ শ্রমটুকু দিয়ে আমি আপনাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে চাই। কারণ আমরা বুঝতে পেরেছি যে এটা Bangladesh এর জন্য একটা প্রায়োরিটি সেক্টর, Bangladesh এর জীবন মরণ সমস্যা। আপনারা যদি না থাকেন আমাদের অর্থনীতি থাকবে না, এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আপনারা যদি না থাকেন আপনাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, আমাদের বেতন হবে না। তো সুতরাং এই অনুভূতি যখন আমাদের আছে তখন আমরা আমাদের কর্তব্য অবশ্যই করে যাব। সেই জন্য আমি আপনাদের সহযোগিতা চাই, মালিক পক্ষের সহযোগিতা চাই, শ্রমিক পক্ষের সহযোগিতা চাই, তাহলে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে সুচারুভাবে করতে পারবো এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ভবিষ্যতে থাকব।
এবং আমি একটা কথা একদম মানে নিশ্চিতভাবে বলতে চাই, যেহেতু সেনাপ্রধানের পক্ষ থেকে, Bangladesh সেনাবাহিনীর পক্ষ থেকে এইটা আমাদের জন্য একটা প্রায়োরিটি টাস্কিং। আমরা আমাদের শেষ ঘামটুকু দিয়ে, শেষ শ্রমটুকু দিয়ে আমি আপনাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে চাই। কারণ আমরা বুঝতে পেরেছি যে এটা Bangladesh এর জন্য একটা প্রায়োরিটি সেক্টর, Bangladesh এর জীবন মরণ সমস্যা। আপনারা যদি না থাকেন আমাদের অর্থনীতি থাকবে না, এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আপনারা যদি না থাকেন আপনাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, আমাদের বেতন হবে না। তো সুতরাং এই অনুভূতি যখন আমাদের আছে তখন আমরা আমাদের কর্তব্য অবশ্যই করে যাব। সেই জন্য আমি আপনাদের সহযোগিতা চাই, মালিক পক্ষের সহযোগিতা চাই, শ্রমিক পক্ষের সহযোগিতা চাই, তাহলে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে সুচারুভাবে করতে পারবো এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ভবিষ্যতে থাকবো। আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, এখানে এই যে মানে নতুন বোতলে পুরান মদ, এরকম একটা সমস্যা এখন আমরা দেখছি। মুখ পরিবর্তন হচ্ছে, নতুন ব্যক্তিবর্গ আসছেন, তারা এসে নতুন দাবি দাওয়া দিচ্ছেন, আমাকে এই ব্যবসা দিতে হবে, দিতে হবে, এবং যেই কারণে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। যদিও আমরা এটা অনেকটা নিয়ন্ত্রণ করতে এসেছি, বাট আমি মনে করি যে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তারা যদি এখানে সম্পৃক্ত হন, তাদের দলের নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আমি মনে করি এটা সম্পূর্ণভাবে সমাধান সম্ভব। আর এছাড়া আমি মনে করি এই যে একটা এই ওল্ড একটা প্রথা, এই যে জুট ব্যবসা, এটা একজনকে দিয়ে দেওয়া, আমি মনে করি এটার একটা পরিবর্তন আসা দরকার। এটাকে কিভাবে সর্বজন গ্রাহ্য করে এটাকে অকশন হাউস বা কোনো একটা কিছুর একটা সিস্টেমের মধ্যে দিয়ে নিয়ে আসা উচিত, যাতে করে এই যে গার্মেন্ট ব্যবসাটা কেন্দ্র করে এই যে একটা পেশি শক্তির যে আবির্ভাব হয় সেটাকে আমার মনে হয় বন্ধ করা যেতে পারে বলে আমি মনে করি। এবার আমি বলি যে আমাদের কার্যক্রম আমরা কিভাবে পরিচালনা করছি। আমরা ওই যে যেটা বললাম যে দুইটা ব্রিগেড, অর্থাৎ আমাদের দুইটা ব্রিগেডিয়ার জেনারেল, তার দুইটা ব্রিগেড নিয়ে কিন্তু আপনাদের এই পুরা এই মানে আশুলিয়া, টঙ্গী, গাজীপুর, ভালুকা এইসব জায়গা সবকিছু মিলিয়ে আমরা এখানকার শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছি। এবং এই সঙ্গে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, সাধারণ পুলিশ আছেন, বিজিবির ব্যাটালিয়ন 8 প্লাটুন আছে আমার সঙ্গে, র্যাব আছে। তো সবকিছু মিলিয়ে আমরা যৌথ বাহিনীর একটা কাঠামো তৈরি করেছি। তো আমরা যেটা করেছি যে এক একটা এলাকাতে এক একটা কতগুলো ইন্ডাস্ট্রি নিয়ে একটা ক্লাস্টার তৈরি করেছি। সেই ক্লাস্টারের চারিদিকে আমরা একটা ব্যূহ তৈরি করেছি। সেই ব্যূহতে আমাদের সৈনিক মোতায়েন আছে এপিসি সহ, এবং আমরা সেখানকার ভিতর বাহিরের যে চলাচল সেটাকে নিয়ন্ত্রণ করছি। দ্বিতীয়ত আমরা 24/7 ডে অ্যান্ড নাইট আমরা পেট্রোলিং করছি, সকালে করছি, রাত্রে করছি, যাতে করে কেউ এই ইন্ডাস্ট্রির আশেপাশে কোনো রকম অরাজক পরিস্থিতি তৈরি না করতে পারে। আমাদের ক্যান্টনমেন্টগুলোতে, ঢাকা এবং সাভার ক্যান্টনমেন্টে, ময়মনসিংহ ক্যান্টনমেন্টে আমরা কিউআরএফ বলি, কুইক রিয়াকশন ফোর্স রেডি করে রেখেছি। যদি কোনো অরাজক পরিস্থিতি তৈরি হয়, আমরা কয়েকদিন আগে যেমন দেখেছি ভ্যাকসিন হয়েছে, এরকম পরিস্থিতি হলে এই কিউআরএফ গুলো তাড়াতাড়ি করে আমরা এই শক্তির বাইরে অতিরিক্ত শক্তি হিসেবে প্রেরণ করছি, যাতে করে তাৎক্ষণিকভাবে সেই সমস্যার মোকাবেলা করতে পারি। এছাড়া এই মিলিটারি লাইন অফ অপারেশনসের পাশাপাশি আমরা যেমন গণসংযোগ করছি, আমরা বিভিন্ন জায়গায় রাতে দিনে যাচ্ছি, মাইকিং করছি, যারা এই সেক্টরের সঙ্গে জড়িত, তারা যারা পরোক্ষভাবে জড়িত, যেমন ওই এলাকার বাড়িওয়ালা, দোকানদার, তাদেরকে আমরা সেন্সিটাইজ করছি। এইভাবে করে আমরা একটা মিলিটারি লাইন অফ অপারেশন এবং অন্যান্য সবকিছু মিলিয়ে এবং আপনাদের সহযোগিতা সবকিছু মিলিয়ে কিন্তু।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দীর্ঘদিন পর একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন Bangladesh সরকার। অন্তর্বর্তীকালীন সরকার যে এই সিদ্ধান্ত নিবে কেউ কিন্তু ভাবেনি, কেননা আগের যে সরকার ছিল যেভাবেই তারা দিন যেত সেভাবেই তারা দিন কাটাতো। কেননা বর্তমান সময়ের যে পরিস্থিতি, এই বিষয়টি নিয়ে সরাসরি তারা অ্যাকশনে নেমেছেন। যত দুর্নীতিবাজ এমনকি যত লুটেরা আছে সকলে এবার সোজা হয়ে যাবে। কেননা যেভাবে তারা অভিযান চালাচ্ছে, এমনকি সেনাবাহিনীকে যে পাওয়ার দিয়ে দিয়েছেন, কিছুতেই আর সন্ত্রাসীরা থাকবে না। ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান।
শ্রোতা, এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। দেখেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি তার বাড়ি থেকে, তার বাসা থেকে পালিয়ে গেছে, যদিও তাকে গ্রেপ্তার করা যায়নি। তবে তার বাসা থেকে অনেক মালামাল কিন্তু ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। আর এদিকে সেনাবাহিনীর হাতে যে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে এলো এই ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন সেনাবাহিনী কি করবে, তাদের মূল লক্ষ্যটা কি? দর্শক শ্রোতা, সেনাবাহিনী যেটা এখন করবে যে বিভিন্ন জায়গায় কিন্তু Bangladesh এর বিভিন্ন আনাচে কানাচে সেইখানে কিন্তু আইন যেভাবে নিজের হাতে তুলে নিচ্ছে এই সাধারণ পাবলিক এবং বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা যেন শেখ হাসিনার ফোন রেকর্ডের পর থেকেই তাদের শক্তি বেড়েই চলছে এবং শেখ হাসিনা বলছে যে কিন্তু তিনি চট করেই Bangladesh এ ঢুকে পড়বেন। এখন তিনি কোন সময় Bangladesh এ ঢুকে পড়বেন এটা কিন্তু কেউ জানে না। তবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার পদত্যাগপত্র এখনও নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কথা বলে নাই। তবে এটা সবারই দাবি যে শাহাবুদ্দিন চুপ্পু অবশ্যই এই শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে সামনে আসুক এবং সেই বিষয় নিয়ে কথা বলুক। যাই হোক দর্শক শ্রোতা, কথা বেশি আর বাড়াতে চাই না। গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম নিউজ আপডেটগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।